এতদিনও তোকে বুঝাইছি, আজকেও তোকে বুঝাই। বিবি, এতদিনও তোকে বুঝাইছি, আজকেও বুঝাই, এরপরে আর কোনোদিন সুযোগ পাবি না। তোর বাবা আছে, মাও আছে, আমারও বাবা আছে, মাও আছে, আমি আমার বাবা মাকে ছাড়া আর তোকে দেখতে পারবো না, কারণ তারা আমার জন্মদাতা। ও যুবক ভাইরা, আমি জানতে চাই, যার বাবা মা নাই তার মতো হতভাগা এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। কথা বলুন ঠিক না বেঠে? এই পৃথিবীতে যার মা আছে, যার বাবা আছে, তার মতো ধনী মানুষ আর কেউ নাই। বলে মাওলানা কেন তুমি এই কথা বলো, কারণটা কি? বাইরে পৃথিবীর সব বন্ধুর হাত যখন একেবারে খালি হয়ে যায়, ওই সময় যখন কোন সন্তান দাঁড়াইয়া মায়ের কাছে ডেকে বলে, মা, আজকে পরীক্ষার ফির যদি না দিতে পারি গো মা, আমাকে তো জায়গা দিবে না, আমার পরীক্ষা নিবে না, শেষ দিন, শেষ দিন, শেষ দিন। মা একদিকে ছেলের দিকে তাকায়, আবার আল্লাহর আসমানের দিকে তাকায়, আবার মাটির দিকে তাকায়, চোখের পানিগুলি পড়ে যায়। ছেলেটা মায়ের কোলে মাথা ঢুকাইয়া ছেলেটা যখন কাঁদতে থাকে, ওই সময় মা একটা ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি মা পরক হয়ে গেছি, তুমি কি পারো না আমার সন্তানকে সাজাইতে, আমার সন্তানের সমস্যা সমাধান করতে? আল্লাহ পাক তখন মায়ের হাতটা পূর্ণ করে দেয়। একটা মাধ্যমে মা সন্তানের সমস্যা সমাধান করে। এ বন্ধু মুসলমান, ওই যুবক বিবিকে যাইয়া একটা ডাক দিয়ে বলে, বিবি রে, ও বিবি, আমার কথাটা শোন, আমার মায়ের শরীরটা ভালো না। আমার বন্ধু বলেছে মায়ের শরীরটা ভালো না, বাবা কাজ করতে পারে না, ঘরের মধ্যে কোনো ওষুধ নাই, তাদের ঘরে খাবার নাই, আমি সন্তান বেঁচে থেকে আবার কি লাভ বলো?
বিবি বলে, আমি আগে যা বলেছি সেটাই আমার কথা, যদি যাও একবারে যাইবা। এবার চোখের পানিগুলি ছেড়ে দিয়া যুবক ডেকে বলে, বিবি রে, তুই গেলে আমি আরেক বিবি পাবো, কিন্তু আমার মা যদি চলে যায়, আমার বাবা যদি চলে যায়, কোনোদিন বাবা পাবো না। ও দেও তৈলের সুন্নি মুসলমান বাইরা যুবকেরা, আমাদের দেশের যুবকেরা এখন শ্বশুর শাশুড়ির জন্য বাবা মা তালাক দেয়, বিবির জন্য মা বাবা তালাক দেয়। আর আমাদের যিনি বাবা হজরতে আদ হজরতে ইব্রাহিম খলিল যিনি, তিনি বলেছেন বিবির কথায় মা বাবা তালাক দিও না, যদি বাবা হুকুম দেয় তাহলে বিবি তালাক দিয়া দাও। কথা বলুন ঠিক না ব্যাঠে? কথা বলো ঠিক কি না? আজকের থেকেই দেওতৈলের সিস্টেম চেঞ্জ হয়ে গেল। প্রত্যেকটা যুবক মা বাবার পায়ে হাত রেখে প্রতিদিন সকালবেলা কাজে যাবে, আর বিকালবেলা যখন কাজ থেকে ঘরে আসবে, মনে রাখবা যদি একটা মাত্র ফল, একটা মাত্র ফল মায়ের হাতে দাও, মা একবার ফলটা হাতে নিবে, আবার আল্লাহর আসমানের দিকে তাকাবে। কথা বলো ঠিক না বেঠে? ওই মা যদি আল্লাহর আসমানের দিকে তাকায়, খোদার কসম করে বলি, মা যখন খুশি হবে, আমার রসুল বলেন মা খুশি আল্লাহ খুশি। ওই মাকে বাবাকে খুশি রাখতে চাই কি চাই না? কারা কারা রাজি একটু হাত গুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে, মিলাদুন নবী যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। জোরে বলতে হবে আল্লাহুম্মা আমিন। বাইরা আমার ছোট্ট করে আমি ঘটনাটা বলে দেই। যুবকটা বিবিরে বললেন, বিবিরে তোর বাবাও আছে মাও আছে, আমি তো তোর বাবা মাকে দেখতেছি, আমার সমস্যা হয় না, তুই কেন আমার বাবা আমাকে দেখতে পারস না, আমাকে একটু বল। বলে তারা গরিব, আমি হলাম ধনী।
তারা গরিব আমি ধনী, তারা গরিব আমি ধনী। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদেরকে যিনি গরিব বানাইছেন তিনি কে? জোরে বলতে হবে কে? যিনি আমাদেরকে ধনী বানাইলেন তিনি কে? যিনি ধনী বানায় তিনি কে? আর যিনি ধনী থেকে গরিব বানায় তিনি কে? আমরা সব সময় তাওয়াক্কুল করব কার? আমরা হুকুম মানব কার? আমরা থাকব কার কাছে? মা বাবার কাছে। কথা বলুন কার কাছে? আমরা মা বাবার কাছে থাকতে রাজি আছি না নাই? বন্ধুগণ, গভীর মনোযোগ লাগান। মেয়েটার একটাই শুধু কথা, আমি আগে যা বলছি এখনো তা। ছেলেটা বউটাকে ডিভোর্স দিয়া চলে গেলেন, তোর মতো বিবি আমার লাগবে না। গভীর রজনী, রাত্রে প্রায় এগারোটা বেজে গেছে। একবার চিন্তা করে এখন আমি যেতে পারবো কিনা। বুঝেন তো, যুবকরা যদি রাগ করে সব সম্ভব হয়ে যায়, ঠিক কিনা? গভীর রজনী, এবার স্ট্যান্ডে যায় দেখে একটাই মাত্র গাড়ি। এই যুবক ওই গাড়িতে চড়ে নিজের স্ট্যান্ডে নামলেন। মনে মনে চিন্তা করে, এত রাত্রে আমি কোথায় গাড়ি পাবো, কেমনেই বা কার সাথে বাড়িতে যাব। গাড়ির থেকে পা রেখেই দেখতেছে একজন বৃদ্ধ মানুষ একটা রিক্সার মধ্যে বসে বসে একজন প্যাসেঞ্জার খুঁজতেছে। বন্ধু, একজন প্যাসেঞ্জার খুঁজে বৃদ্ধ মানুষ, আর যুবক খুঁজে একজন সাথী। দূর থেকে ডেকে বলতেছে, বাবা কি আপনি, কি আপনার পরিচয় আমাকে একটু বলেন। মুরব্বী কথা বলে না। ছেলেটা চিন্তা করলেন মনে হয় কোনো সমস্যা, যাক কথা বলা দরকার নাই। নিজের গ্রামের নাম যখন বললেন, তিনি মাথা নাড়াইয়া বললেন আমি যাব। তিনি সম্মতি জ্ঞাপন করলেন। ছেলেটা, যুবকটা যখন গাড়িতে উঠছে, বাবা আস্তে আস্তে করে গাড়ি চালায়। তিনি তিন দিনের উপবাস, তিন দিন কোনো কিছু খায় নাই, তিন দিন পর্যন্ত কোনো কিছু খায় নাই, তিন দিনের উপবাস, তিন দিন পর্যন্ত কোনো কিছু খায় নাই। এবার দিনের বেলা মানুষের লজ্জার কারণে গাড়ি চালাইতে পারে না, রিক্সা চালাইতে পারে না।
মানুষ বলবে ছেলে ভার্সিটিতে পড়ায়, এই ছেলে বাবা মায়ের খবর রাখে না, কুলাঙ্গার। যদি বাবার অসম্মান হয়, সন্তানের অসম্মান হয়, বাবার অসম্মান হয়, সন্তানের অসম্মান হয়। সন্তান সম্মানী হয়, বাবার সম্মান বাড়ে, বাবার সম্মান বাড়ে, বাবার সম্মান বাড়ে। একটু দূরে যাইয়া এই বাবা তার নিজের বাইরা আমার নিজের শক্তির কারণে গাড়িটা আটকে যায় বারবার। ছেলেটা দূর থেকে একটা ধাক্কা মেরে দিয়ে বলছে, তোমার কি কোনো সন্তান নাই? কি জন্য রাস্তার মধ্যে আসো? কারণটা কি? কেন তুমি রাস্তার মধ্যে আসো? এই যুবক বাবা কিচ্ছু বলে না, আবার বললেন গাড়িতে উঠো, নিয়ে যায় আরো সামনে, আবার গাড়িটা আটকে যায়। এবার ছেলেটা জোরে একটা ধাক্কা মারলেন, মুরব্বী দাঁড়ানোর থেকে পড়ে গেলেন, গা শরীরটা কাঁপতেছে। এবার বুকের কাপড় সরাইয়া একটা ডাক দি বলে, বাবারে, ও বাবা, আমি তোরে মাস্টার বানাইয়া স্যার বানাইয়া আজকে আমার শরীরের এই অবস্থা হয়েছে। এই যুবক যখন দেখলেন বাবার এই অবস্থা চলতেছে, শরীর কাঁপে, ছেলেটা বাবার পায়ে হাত রেখে কান্দে আর বলে, বাবা, যার জন্য আমি তোমাকে ছেড়েছি, আজকে তাকে ছেড়ে তোমার কাছে আমি চিরদিনের জন্য চলে এসেছি। আমি তাকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি, আর কোনোদিন যাব না, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। ছেলেটা বলছে, বাবা, এতদিন তুমি কষ্ট করেছো, এখন আমি কষ্ট করব, তুমি বসো। যাইতে যাইতে ছেলেটা বাবাকে জিজ্ঞেস করে, বাবা, আমি শুনেছি মায়ের শরীরটা ভালো না, মা ঘরের মধ্যে খাবার নাই। বাবা কান্দে, ছেলে কান্দে, কাঁদতে কাঁদতে বাড়ির মধ্যে যা, বাড়ির বাইরে থেকে মা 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 বলে বারবার যখন ডাকে, এই যুবক বারবার মা মা বলে যখন ডাকে, মা মা বলে যখন ডাকে, মা জবাব দেয় না, মা জবাব দেয় না। দরজাটা খুলে দিয়া ঘরের মধ্যে যায় দেখে মা শুয়ে আছে, মা কথা বলে না। বারবার ছেলেটা মায়ের বুকের উপরে বসে চাপ দিয়া বুকের সাথে বুক মিলাইয়া একে বলে, মা একবার খোকা বলে ডাকো, আমি তোমার কাছে ফিরে এসেছি, আর যাব না। মা কথা বলে না, কথা বলে না, কথা বলে না, কথা বলে না। যুবক মায়ের মাথা বুকের উপরে মাথা টাকাইয়া কাঁদতে আর বলে, মা আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা চাওয়ার জন্য সুযোগটাও বুঝি তুই দিলি না। মায়ের মুখটা ডেকে দিলেন, ডেকে দিয়া দেখতেছে গলা কাটা মুরগির মতো বাবা চটপট করতেছে। বাবার মুখের উপরে মাথা গিয়া বাবার দিকে তাকাইয়া বলে, বাবা মা আমাকে ছেড়ে চলে গেছে, তুমি যাইও না, তুমি যাইও না, তুমি যাইও না, তুমি যদি যাও আমার জীবনের কোনো দাম থাকবে না, মূল্য থাকবে না। বাবার চটপট যখন বন্ধ হয়ে গেল, ছেলেটা নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, বাবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, নড়াচড়া বন্ধ হয়ে গেল, বাবাও নাই, বাবাও নাই, বাবাও নাই। বাবা মা এত বড় নিয়ামত। দুই হাজার বারো সালে যখন বাবা হারিয়ে ফেললাম, মুহূর্তের মধ্যে দেখলাম মনে হয় আমার পায়ের নিচে মাটি নাই, আবার দরার মতো কোনো ডাল নাই, মানুষ কোনো পা রাখার মতো মাটি নাই, দরার মতো কোনো ঢাল নাই। আমি শূন্যের মধ্যে বাসতেছিলাম। কয়েকটা বৎসর ধরে বাবা বারবার আমাকে খোঁজ করতো। আমি মাঝে মাঝে মনে মনে বিরক্ত হতাম, বাবা কেন এত খোঁজ করে? এরে দাও তৈলের যুবকী বন্ধুরা রে, একদিন তুই একটু চিন্তা করে দেখি, সকালবেলা মায়ের পায়ের মধ্যে হাত রাখিয়া, বাবার পায়ের মধ্যে হাত লাগাইয়া সকালবেলা যদি কাজে যাস, মা যদি তোর মাথার মধ্যে একটু হাত বুলাইয়া দেয়, বাবা যদি তোর মাথার মধ্যে একটু হাত বুলাইয়া দেয়, আমি সিরাজি খোদার কসম করে বলি রে বন্ধু, ওই দিন তোর কলিগ তোর মায়া করব, মালিক তোর মায়া করব, তোর বেতন বাড়বো, তোর সম্মান সমাজের মধ্যে বাড়বো। কথা বলুন ঠিক না বেঠিক? এ দাউতৈলের বাবারা, ও আমার মায়েরা গো, ও যুবক ভাইরা, ওই মা বাবার আসে কে দাও তৈলে আসো না নাই? কারা কারা আসো একটু হাত গুলে আমি দেখতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তোমরা মা কেন এত দামি জানে না সকলে, বলা মা কেন কলে সবাই, মা কেন এত দামি জানে না সকলে। আহা জানত যদি পড়তো সবাই কোরআন হাদিস খোলে, বলা জানত যদি কোরআন হাদিস। আহা একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মা কি একবার দেখিলে দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলা মা কেন
এত দামি জানে না
কলে। আহা জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, বলা জানত যদি পড়তো দেখে কোরআন খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মা কি একবার দেখিলে দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলা মা কেন
এত দামি জানে না সকলে।
আহা মায়ের প্রসবের কালে কত কষ্ট পা, বেহুশ হয়ে পড়েন মায়ে আপন বিছানা। ঠিক কিনা বলো? মায়ের প্রসবের কালে কত কষ্ট পা, বেহুশ হয়ে পড়েন মায়ে আপন বিছানায়। বলা না, বেহুশ হয়ে পড়েন মায়ে
আপন বিছানা।
আহা ওই মায়ের কষ্ট দিলে, ওই মায়ের কষ্ট দিলে খুদার আরশ অটলে অটলে অটলে। মা কেন এতো দামি জানে না সকলে, বল মা কেন
এতো দামি জানে না সকলে।
কলে। আহা জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, বল জানত যদি পড়তো দেখে কোরআন খোলে।
হাদিস
একটি হজের সওয়াব মিলে, একটি হজের
সব মিলে,
মাকে একবার দেখিলে দেখিলে দেখিলে, মা কেন এতো দামি
জানে না সকলে,
কলে। আহা মা কেন এতো দামি
জানে না সকলে।
আমার ভাইরা বন্ধুরা রে, যেই সন্তান মাকে খুশি রাখবে, বাবাকে খুশি রাখবে, আমি আপনাদের কাছে জানতে চাই, ও দেওতৈলের যুবক ভাইরা, যেই যুবক প্রেম করে সেও বিয়ে করে, ঠিক কিনা? যেটাই প্রেম করে না এটা বিয়ে করে না, যেটাই প্রেম করে ওইটাও বিয়ে করে, যেটাই প্রেম করে না সেটাও। তাহলে প্রেম করে লাভটা কি? প্রেম করে লাভ নাই, বরং প্রেম করে লস। কথা কয় না, জোরে বলেন। এই জন্য শিল্পী একটা গান গাইছে, কয়ে দেবো কমো, গানটা গাওয়ার সময় আছে? আচ্ছা, মারহাবা কর না। কয় ফিরিতির বাজার এখন মন্দা, ও ভাই রে, পিরিতির বাজার এখন মন্দা, সকালের প্রেম ভেঙ্গে যায় হওয়ার আগেই সন্ধ্যা, ও ভাই রে ফিরিতির।
এটা আমার কথা, শিল্পী বলছে, কথা তো বাস্তবের সাথে মিল আছে, ঠিক কিনা? বরঞ্চ যেই সমস্ত মেয়ে, যেই সমস্ত ছেলে প্রেম করে বিয়ে করে, তার এইটটি পার্সেন্ট ছয় মাসের মধ্যেই তালাক। কথা কয় না? আর যেটা মা বাবা চায়া, মা বাবা দেখে শুনে বিয়ে করায়, মৃত্যু হয় কিন্তু তাদের জুটি কোনোদিন ভঙ্গ হয় না। কথা বলুন ঠিক না বেঠে? যুবকেরা, আমি তোমাদের কাছে জানতে চাই, আমরা সিদ্ধান্ত মানব আল্লাহর, আইন মানব আল্লাহর, আর আমরা সিদ্ধান্ত মানব আমাদের সানি প্রতিনিধি, সানি অভিভাবক আল্লাহ যাকে বানাইছেন তারা হলেন মা এবং বাবা। রাজি আছেন না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করুন, সবাই পড়ি আমিন। নবী আমার ডেকে বলেন, ও যুবক ভাইরা শোনো, এই দুনিয়াটা কিন্তু আমাদের থাকার জায়গা না, এখান থেকে আমরা চলে যেতে হবে। কবি ডেকে বলেন, মুসাফির হাম কামা সব হয়, আখের তো হি ঠিকানা, কোই পিছে রওয়ানা হয় কোই আগে রওয়ানা। এই দুনিয়ার মধ্যে আমরা সবাই মুসাফির, আর আমরা কেউ আগে যাব আবার কেউ পিছে। কথা কয় না, কেউ আগে আর কেউ পিছে। কিন্তু এই থাকার মধ্যে আপনারা যে কে কিনিলেন বাবা, আসার তো সিরিয়াল পাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবার আগেও ছেলে যায়, কিন্তু সিস্টেম হলো বাবা আগে যাবে, ছেলে পরে যাবে, ঠিক না? আহা, এই সিলেটের সদ্য একটা ঘটনা বলি। বাবার মনে যখন কষ্ট পায়, আল্লাহর আরশে আজিমের মধ্যে ধাক্কা লেগে যায়। জোরে বলেন না, লাগেনি? সন্দেহ আছে আপনাদের? সন্দেহ লাগলে থাক, আসেন একটু জিকির করি, আল্লাহ আল্লাহ সবাই আল্লাহ আল্লাহ, জোরে। নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। দেতলবাসীর পক্ষ থেকে লাও সালাম শুভেচ্ছা, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।